ঘুরে বেড়াতে এসেছি বিকেলের আড্ডাতে। আমাদের এই জুনাপাড়া খড়িকা অচিন্ত দা এসছে, দোকানদার মশাই, দোকানের পরে গাড়ি মিনি মার্কেট বলুন, মিনি বাজার, তারপর সে দোকান আছে। ট্যাপটা আছে, জলের ট্যাপ, এবং খুব ভালো মোটামুটি জলটা বেরোচ্ছে দেখুন, খুব সুন্দর। এটা বোধহয় টাইম কলে জল এসছে। আচ্ছা, জুনাপাড়িয়া খড়িকা পিংলা পশ্চিম মেদিনীপুর। এবার সাইকেলে পাম্প টাম্প দিচ্ছে বোধহয়, সাইকেল দোকান রয়েছে। এখানে একটা দোকানে প্রবেশ করলাম এই মুহূর্তে, মুদি দোকানে। হ্যাঁ, দোকানটাতে খুব ভালো মোটামুটি চপ টপ সন্ধ্যা হলেই ভাজা ভাজি হয় বোধ হয়, চপ সিঙ্গাড়া ইত্যাদি, চা চপ। হ্যাঁ, এখানে <clears throat> মুদি দোকান বা সব কিছুটাই পাওয়া যায় সব কিছু।
ওই কেন ওটা কেন দেখবি দেখবি তো বলে দিবি পাঁচশো টাকা তোকে দিয়ে দিবে, তোকে আইসক্রিম বিস্কুট সব তোকে বলতে হবে না কিছু।
আর প্রোপাইটার তাপস কুমার হুতাইত, হুম, অবশ্যই হরলিক্স টরলিক্স সব কিছুই রয়েছে বোধহয়, সব রকম পাওয়া যায়।
ওই
আর সঙ্গে আমাদের পাশের দোকানটা রয়েছে গোবিন্দ, গোবিন্দবাবু, গোবিন্দবাবু ও গোবিন্দবাবু cycle and spare machine প্রাণ ইলেকট্রিক ইলেকট্রিক গুডস, electronics নয়, ইলেকট্রিক্যালস গুড, হ্যাঁ ইলেকট্রিক্যালস গুডস, সিগমা জিগমা বর্ষা পাখা ফ্যান ট্যান ইত্যাদি পাওয়া যায়।
ওই আবার এখানে ঘেরা আছে, আবার আবার বাড়াইলি। ইলেকট্রনিক্স ইলেকট্রিক
হ্যাঁ, তারপরে এটা বোধ হয় লিথিয়াম ব্যাটারি, বোধ হয় লিথিয়াম ব্যাটারি বোধ হয় ইয়ার ব্যাটারি, তাই তো গোবিন্দবাবু?
এটা কি
এটা সাইকেলের লিথিয়াম ব্যাটারি গোবিন্দবাবু। আর গোবিন্দবাবু এখন বোধহয় ব্যস্ত আছেন কাজে, সাইকেলটা সারাচ্ছে না, সাইকেল নয় এটা বোধহয় ঠেলার টায়ার টিউব।
ওই তুই না সেদিনে যে গেলু ধাল খাতা দেখুনি আগে তো ফুল দিবা আছে
আচ্ছা, হুম, আমি অরিজিনাল কথা দাদা জানিনি, উফ আমার নয় পয়সা পাবে দিতে হবে ওকে, কোনো কোনো অসুবিধা নেই। তো নাড়ুদা কোথায় এসছো?
না না ধান চাল করে বিক্রি ওই ওই সরি হোক আর দূরে হোক, এ তোর ধান চাল করে বিক্রি করে দিস.
ভানুদা, সরি নাড়ুদা বলছি, হ্যাঁ ভানুদা। হুম, হ্যাঁ আমি ধান বেচে দিয়েছি দাদা ভাই।
তাহলে ঠকে ঠকে গেছি। হ্যাঁ
হ্যাঁ, দাম বেড়েছে বত্রিশ টাকা করে, কালকে কুড়ি কুইন্টাল দেবো, কালকে বত্রিশ টাকা করে দেবো ধান।
কি কি পঁচিশ টাকা কি তারা দিস?
হুম, তিরিশ কুইন্টাল কালকে আছে দিব।
কি হচ্ছে আশি কুইন্টাল ধান নিয়েছি, তিরিশ কুইন্টাল।
আচ্ছা গোবিন্দ দা বলো, আচ্ছা তোমার স্পেয়ার মেশিনটা কীরকমভাবে সারাই একটু দেখাতে পারবেন?
হ্যাঁ কে ওই
একটু দেখাতে পারবে এই স্পেয়ার মেশিন?
আমি বার করাইবো, তুমি এখন ভিডিও করো থামো।
আচ্ছা ঠিক আছে, আমি একটু দাদু ভাই তোমার নাম কি?
দীপ।
এদিকে এসো, এদিকে এসো, কি নাম বলো?
দীপ।
দীপ কি?
গুড়ি।
গুড়িয়া। বাড়ি কোথায়?
গৌরাঙ্গ।
হ্যাঁ, আচ্ছা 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 ইয়ে তাপসবাবু দাও পান দাও।
গৌরাঙ্গ।
মোটা দেখে একটা শাড়ি হবে না, শাড়ি হয়েছে তো। এই শাড়ির নামটা কি জানো? লতা। বাবা কি নাম। ভানুদা
না না তোকে যাই তাই বলে রে, এটা কি আর তো আমাকে ভালো লাগে?
কার বৌমা গেল?
কার বোমা কেন? আমি কি করে বলবো? আমি কি এখানে রাজ্যে এই রাজ্যে বাস করি?
দাদা ভাই বাড়িতে গৌরাঙ্গ চোখ তাই না? ঘোষের ঘরে ভানুদা, ভানু ঘোষ। আচ্ছা গোবিন্দ, গোবিন্দবাবু স্পেয়ার মেশিনটা বের করুন না।
অর্ধেকটা ওই ওই ভাটু যে ফুল চাষ করে তাহলে সেটা ফুল চাষ কর। ভাটু দীঘার সমুদ্রে সেই
মরে এই মার্কেটে এসেছে, জুনাপাড়া মার্কেটে পঞ্চানন্দা। পঞ্চানন্দা, তুমি গামছা পরে এসছো?
উপরে উঠাটে
ইয়ে কৈলাসে কিছু অনুষ্ঠান আছে তোমাদের দেশে?
ভিলেজে কাজ অনুষ্ঠান আছে অর্কেস্ট্রার।
অর্কেস্ট্রার আছে? বাহ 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 বাহ। হুম, এই মুহূর্তে ঠিক আছে, ভিডিওটা শেষ করলাম পর্যন্ত। আমাদের সমুদা বোধহয় বাড়ি যাবেন। সমুদা, তোমার বাইকটা চেঞ্জ করলে না তুমি, এখন সেই বাইকটা নিয়ে চলছো? ঠিক আছে, ঠিক আছে। তো ভালো লাগছে। আমাদের ডাক্তারবাবু আছে বোধহয়, ডাক্তারবাবু চলে গেল।
বাঙালি অনুষ্ঠান দেখতে যাবে, বাঙালি অনুষ্ঠান।